নমস্কার বন্ধুরা, মায়ের ঘরোয়া রান্নার চ্যানেলে আবার আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্যে মা তৈরি করতে চলেছে নতুন আলু দিয়ে ডিমের কারি। তো সেই ডিমের কারি তৈরি কিভাবে করা হবে সেটা আপনাদের সম্পূর্ণ দেখানো হবে। এখন মা তুমি কি করবে?
এই ডিমটা ছাড়াবো, সেদ্ধ ডিম ছাড়াবো।
তাহলে নাও ছাড়াও।
কাঁচা উঠে যাচ্ছে, এতক্ষণ করে রেখেছি।
শীতকালে এই নতুন আলু দিয়ে ডিমের কারি খেতে খুব ভালো লাগে না মা?
হ্যাঁ,
এগুলো কিসের ডিম মা?
হাঁসের ডিম,
ডিমগুলো সমস্ত এক এক করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে বন্ধুরা, ছাড়িয়ে নিয়ে আবার বন্ধুরা ডিম সেদ্ধ করা হয়ে গেছে, আর তাতে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে।
ফেরত
আর এই ডিমের কারি তৈরি করার জন্যে লাগছে নতুন আলু, আর লাগছে জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর তার সাথে এটা কি মা, কাঁচা লঙ্কা বাটা, আর এটা গরম মশলা বাটা, আর হলুদ, তেল আর নুন, আর লাগছে জিরে ফোড়ন দেওয়ার জন্যে, আর লাগছে তেজপাতা।
লঙ্কা, গরম মশলা, ফোড়ন, তেজপাতা।
তাহলে বন্ধুরা রান্নাটা এবার শুরু করে দেওয়া যাক। মা এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছে, তাতে ভেজে নেওয়া হচ্ছে ডিমগুলো। বন্ধুরা চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা কিন্তু এটি বাড়িতে ট্রাই করবেন এবং করে খেতে কেমন হয়েছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতের দুপুরে এই নতুন আলু দিয়ে ডিমের কারি ভাত গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে।
আমরা বন্ধুরা হাঁসের ডিমই প্রেফার করি, সেই কারণে হাঁসের ডিম দিয়ে করছি। আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। বলো মা।
হ্যাঁ, মুরগির ডিমেও হবে।
এতে এবার সাদা জিরে ফোড়ন দিয়ে দেওয়া হলো। বন্ধুরা, আমাদের চ্যানেলটা আপনারা দেখছেন তো, দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো সেদ্ধ করে রাখা নতুন আলু, তেজপাতাটাও দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন। খুন্তিটা সরিয়ে দাও মা। আর দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। কী কী দিচ্ছ মা এবার পরপর বলো।
হ্যাঁ, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, শেষে দিচ্ছি পেঁয়াজ বাটা।
একটু সামান্য তেল অ্যাড করা হলো।
ঝাঁঝ বেরোতে শুরু করে দিয়েছে, মায়ের কাশির শব্দেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, রংটা কিন্তু কি সুন্দর হয়েছে। বন্ধুরা, এটা ভালো করে কষানো চলুক, তারপরে কষানো হয়ে গেলে আবার আমরা ফিরে আসব। বন্ধুরা দেখুন, কষতে কষতে একদম তেল ছেড়ে দিয়েছে এবং বেশ ভালো জমাটি করে কিন্তু কষানো হয়েছে। মা এবার কি করবে?
এবার জল দিয়ে দেব,
দিয়ে দাও। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হচ্ছে। আলুগুলো যেহেতু সেদ্ধ আছে বন্ধুরা, সেই কারণে বেশি জল দেওয়া হলো না, ঠিক যতটা পরিমাণ জল দেওয়া হলো লাগবে ততটাই দেওয়া হলো। আমরা যতজন পরিবারের সদস্য সেইভাবেই দিয়ে দেওয়া হলো। এবার কি দিচ্ছ?
ডিম দিয়ে দিলাম।
এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেওয়া হলো। কি করবে বলো মা?
এবার চাপা দিয়ে রাখি কিছুক্ষণ।
তাহলে বন্ধুরা এটা কিছুক্ষণ সেদ্ধ হোক, তারপরে আবার আমরা ফিরে আসছি। দেখুন একদম ঝোল ফুটে প্রায় তৈরি হয়ে গেছে। এবার আর এর মধ্যে কিছু জিনিস মেশালেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে নতুন আলু দিয়ে ডিমের কারি। এবার মা কি মেশাচ্ছ বলো?
এবার ঘি দিচ্ছি আর গরম মশলা।
যা গন্ধ বেরিয়েছে এখনই মনে হচ্ছে খেতে বসে যাই। এবার আর একটু চাপা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রাখা হচ্ছে। ঠিক 2 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। এবার মা কি করবে করো।
এবার চাপাটা খুলে ফেলছি।
বন্ধুরা একদম রেডি আমাদের নতুন আলু দিয়ে ডিমের কারি। দেখুন রং আর একদম গরম গরম ধোয়া বেরোচ্ছে।